আসসালামু আলাইকুম। তো সময় স্বল্পতার কারণে এই মুরগিগুলো হাত বদল করা হবে। যাদের লাগবে অতি সত্বর যোগাযোগ করবেন। আমি দেখিয়ে দিচ্ছি সবগুলাকে। এই যে সবগুলা পাহাড়ি বড় জাতের। এখানে একটা আছে, এখানে একটা, অনেকগুলো গলা ছিলা আছে। একে তো সবাই চিনেন। যে এখানেও কিছু আছে, এগুলো এখনো ডিমে আসেনি, কিছুদিনের মধ্যে ডিমে চলে আসবে। এই যে সবগুলো সুস্থ আছে, আরডিভি ভ্যাকসিন করানো আছে, কৃমি কোর্সও করানো আছে। এই যে পনেরো দিন হচ্ছে আরডিভি ভ্যাকসিন করানো হয়েছে, সব সুস্থ আছে। যার যেটা পছন্দ দেখে নিতে পারবেন। অতি সত্বর যোগাযোগ করবেন, খুবই দ্রুত সেল করে দেওয়া হবে।